Hello everyone, welcome to my new video. সবাইকেই জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। দেখো এখন জানাচ্ছি আমি জন্মাষ্টমীর শুভেচ্ছা। জন্মাষ্টমী চলে গেছে, আজ কয়েক মাস হয়ে গেল। আমার কাছে এই ভিডিওটা অনেক আগেই ছিল, আর দেখো তার জন্য আগেই সরি চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে ভিডিওটা পোস্ট করতে চেয়েছিলাম, কিন্তু এডিটের কারণে পোস্ট করতে পারিনি। ভাবছিলাম এটা কীভাবে এডিট করব, আজকে করব কালকে করব, করতে করতে ভিডিওটা কিন্তু আমার পোস্ট করা হয়নি। যেহেতু আজকে আমার কাছে কোনো ভিডিও ড্রাফট নেই, তো ভাবছি তখন যে এই ভিডিওটা পোস্ট করা যায়। ভাবছো কত আগের ভিডিও আজকে আমি পোস্ট করছি, তো কেউ কিছু মনে করো না প্লিজ। সবাই কিন্তু ভিডিওটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। তোমরা আমার ভিডিও দেখলেই জানবে যে আমার এখানে জন্মাষ্টমীর জামা কাপড় ঠাকুরের জন্য কিনতে যাওয়া সেই সমস্ত ভিডিওই আমি পোস্ট করেছি, কিন্তু আসল জন্মাষ্টমীর ভিডিওটাই আমি পোস্ট করতে পারিনি। তাহলে বোঝো আমি কেমন মানুষ, আমি জন্মাষ্টমীর ভিডিওই পোস্ট করিনি। এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই সবাই কতটা সুন্দর করে সাজিয়েছে। আমাদের বাড়ি তিনটে গোপাল, সবাই জানো কম বেশি যারা দেখো। তো দেখো এখানে সুন্দর করে কিন্তু সব সাজানো গোছানো, একদম মন মতো করে সাজানো, মালা টালা দিয়ে। আর তিনটে গপুকে কিন্তু খুবই সুন্দর লাগছে। সবাইকে জুম করে করে ফার্স্টেই দেখিয়ে দিয়েছিলাম, হয়তো আমি অন্য কথা বলছিলাম, তোমরা লক্ষ্য করোনি, কিন্তু আরেকবার গিয়ে দেখে আসো যাও ভিডিওগুলো কেমন হয়েছে। আর এই জুম করে করে যে ভিডিও করেছি সেগুলোও কেমন হয়েছে। এইটা কিন্তু জগন্নাথ, আর এখানে কিন্তু ঠাকুরের চরণ, কোন ঠাকুরের চরণ এটা আমি ঠিক জানি না। মানে জন্মাষ্টমীর সকালবেলায় কিন্তু ডেটটা যেন কেমন পড়েছিল, বেশ দুদিন নিয়ে না একদিন নিয়ে আমি ঠিক মানে মনে নেই ঠিক। তো এই প্রথম দিন সরি এই ডেটটা ওটা লক্ষ্মী পুজো ছিল সরি। তো জন্মাষ্টমীর এইটা কিন্তু কি বলবো ভীষণ চাপ ছিল। সকালবেলায় কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর আয়োজন করে দেওয়া হয়েছে। তারপরে এটা কিন্তু তোড়জোড় চলছে পরের দিনের জন্য না রাত্রেবেলা, সরি রাত্রেবেলার জন্য তোড়জোড় চলছে। ভাবো ভিডিও করেছি সে কোন কত মাস আগে, আর পোস্ট যদি এখন করি মনে কি থাকে বলো। তো এখানে কিন্তু আমি চুষি বানাচ্ছি, চুষি পিঠে সবাই তোমরা চেনো। তো এগুলো কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আগে ছোটোবেলায় জানো তো আমার দিদা যখন চুষি পিঠে বানাতো, দিদা আমাকে বলতো কি একটু করে দে তো, আমি কিন্তু দিদার সঙ্গে একটু করতাম, ভালো পারতাম না। তার মাঝে ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিলাম, মানে যখন একটু রেস্টে ছিলাম। আমি তো সেই দিন একটুও ঘুমাইনি, যে মানুষ প্রত্যেক দিন বিকেলবেলা ঘুমাই সেই মানুষ সেদিন ঘুমায়নি, ক্লান্ত লাগছিলো বাট ঘুমাইনি। আর এখানে কিন্তু মা এখানে পাটিসাপটা বানাচ্ছিল। আমার পাটিসাপটা খেতে খুব ভালো লাগে, আমার তো অনেকগুলো পিঠেই বেছে বেছে ভালো লাগে। তো এখানে এই পিঠেটা আমার খুব একদম অন্যতম প্রিয় পিঠে বলতে পারো। এখানে কিন্তু অনেক ধরনের আইটেমের পিঠে বানিয়েছে, যেগুলোর নাম তো আমি জানিই না, যে মানে জানলেও মা তো আমাকে বলেছে, হাফ তো আমার মনেই নেই, আমার আইডিয়ারই বাইরে এখানে কত রকম পিঠে আছে। দেখো সন্ধ্যাবেলা এখানে কিন্তু আরতি করছে মা। এই আরতিটা যেমন এখন আমি শিখে গেছি, এখন আমি প্রায় যখন সন্ধ্যাবেলা পুজো দিই তখন কিন্তু আমি করি। আগে তো দেখেছি কিন্তু বুঝতে পারিনি, ঠিক মা আমাকে হাতে ধরেই শিখিয়ে দিয়েছে, পরে আমি এখন জানি, খুব ভালো আরতি করতে পারি। তো মা এখানে সুন্দর করে আরতি করছিল। আমার ইচ্ছা ছিল রিং লাইট টাইট সেট করব, তো আমি কিন্তু রিং লাইট টিং লাইট সেট করেছি, তোমরা সেটা দেখতেই পাবে এই ভিডিওর পরে। এটা কিন্তু আসন দিয়ে ঠাকুরকে কি বলে আরতি করছে ঠাকুরকে। আরও অনেক কিছু দিয়ে, আয়না, ধূপকাঠি, প্রদীপ, তারপরে হচ্ছে দু রকমের পাখা, দু তিন রকমের, একটা চামর আছে, নর্মাল পাখা আছে, ময়ূরের পালকের পাখা আছে, অনেক ধরনের। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখলে অনেক ভালো লাগবে আশা করি। যারা এইসব নিয়ে একটু বেশি কনসার্ন তাদেরই কিন্তু ভালো লাগবে, আর যারা এই সমস্ত পছন্দ করো না তাদের কিন্তু ভালো লাগবে না। যেমন আমি কিন্তু এইসবের ভিডিও করেছি, তো আমার এসব একটু বেশি ভালো লাগে, এই ঠাকুরের ভিডিও টিডিও করা। দেখো মা এটা করছে, ফুল দিয়ে আরতি করছে, কিন্তু এইটাও কিন্তু খুব দারুণ একটা ব্যাপার। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গরমকালের ভিডিও দাও, এখন যেহেতু শীত প্রায় চলে চলে এসছে, আম টাম দেখতে পাচ্ছ নিশ্চয়ই, লক্ষ্য করছো, একদম জাস্ট দেখেই এখন অনেক ভালো লাগছে। ভিডিওটা না পোস্ট করতে পারলে ঠিক মনে শান্তি হতো না। আমি দেখো ভিডিও করার পরে না আমি ভিডিও ডিলিট করে দিই ফোন থেকে, মেমোরি যেহেতু ফুল হয়ে যায়। তো দেখছি অনেক দিন ধরেই মেমোরি ফুল, তো ভিডিওগুলোকে তোমার পোস্ট না করলে ঠিক অসুবিধা হচ্ছে, ফোনে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। এদিকে আমি জানো না কোনো ফটো ভিডিও কিছু রাখতে পারছি না, এত ফোনে সমস্যা হচ্ছে। মানে আমার ফোনে কোনো মেসেজ আসলেও আমি সেটা দেখতে পাচ্ছি না। যা ফোনের আমার অবস্থা হচ্ছে সে আমার বলার মতো না, কেউ যদি সামনে এসে না দেখে আমার ফোনের অবস্থা কেউ বুঝতে পারবে না। আর হ্যাঁ, তোমরা এটা কিন্তু বলো যে তোমরা আমার মতো কারা কারা পিঠে খেতে ভালোবাসো। দেখো আমি কিন্তু সব পিঠে খাই না, আমার খাওয়া বলতে আমি বেছে বেছে অনেক পিঠে খাই, মানে আমার সব কিছু একটু বেছে বেছে খাই, মানে আমি সব জিনিস আর ভালো খাই না। আমার তো কি বলবো, এখন এই ভয়েস দিচ্ছি আর পিঠের কথা মনে পড়ে লেভেলের খিদে পাচ্ছে পিঠের, জাস্ট জিভের জল, ভয়েস দেবো কি আর। এই ভিডিও এডিট করা যে কী চাপের তোমাদের কি করে বোঝাবো, মানে কি যে কষ্ট করতেই হয় সে আমারে না দেখলে বোঝা যায় না। এমনি অলস্য, ভিডিও এডিট করার দিকতে খুব অলস্য। দেখো আমি এখানে মিক্সিতে মশলা করছি, এগুলো কিন্তু সবই আমাদের নিরামিষের, বুঝেছো? মানে না দেখলে বোঝা যাবে না। অনেকে আছে আমিষেরটার মধ্যে ধুয়ে মুছে নিরামিষ করে, আমাদের কিন্তু ওইরকম না, আমিষের মধ্যে নিরামিষের টাচই লাগবে না, মানে এইরকম। এর মধ্যে মা কী কী জানি মশলা দিয়েছিলো, কাজু টাজু আরও অনেক কিছুর নাম আমি জানি না, সেগুলো দিয়ে মিক্সিতে কিন্তু পেস্ট করা হবে। আর এখানে কিন্তু আমি ভেন্ডি কাটতে বসেছিলাম, নিরামিষের বটি টটি এইখানে সব কিছু। আর মা কিন্তু এখানে কুকিংয়ের পর্বে ছিল, কুকিং করা, আর আমি এখানে সবজি কাটা টাটা এই সমস্ত পর্বে আমি ছিলাম। আর হলো চুষি টুসি করা, আর এই যে টুকটাক সাজানো টাজানোর পর্বে আমি ছিলাম।
আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ ভাজাভুজি আর কত রকম আইটেম করেছে সেটা দেখো। সুন্দর সুন্দর ভিডিও করেছি না আমি, দেখো কতটা নিখুঁত ভিডিও করি, আমার খুব ভালো লাগে। আমার ইচ্ছা করে সবাইকে শেখাই ভিডিও করা। আমার হাজব্যান্ডকেও রিসেন্ট ভিডিও করা শিখিয়ে দিয়েছি। তো এত বড় ভিডিওটা হয়েছে না, কি বলবো, আমি তুতলে যাচ্ছি। যাই হোক, সবাই মাফ করো, বেশি আর কি ঘাবড়ে যাচ্ছি। এই টাইপের ভিডিও ফার্স্ট টাইম ছাড়া তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। যাই হোক, চাপ নিও না সবাই। টাটা, সবাই ভালো থেকো।